বুঝিয়ে দেবে মুফতি সাহেব হুজুরের ভক্ত অনুরক্ত কোথায় কিভাবে আছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তবে আমি দুঃখিত এই জায়গায়, আমরা যারা একত্রিত হয়ে মুফতি সাহেব হুজুরের সঙ্গে জিকিরের মজলিসে অংশগ্রহণ করতাম, আমরা লক্ষাধিক মানুষ, আমাদের জবানে মহান করুণাময়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করতাম। আমরা লক্ষাধিক মানুষ যারা মহান করুণাময়ী আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতাম, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তকে আমরা স্বীকার করতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে জানিয়েছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেকটা জিনিসের একটা শান আছে। ওয়া সিকালুল কুলুবি যিকরুল্লাহ, আর মানুষের অন্তরের শান হলো আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ বলি। আমরা জানি আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে জানালেন, তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিকির করো, আমার জিকির তোমরা করো, এটা আল্লাহ তাআলার হুকুম। আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য একটা জায়গায় একত্রিত হয়ে আল্লাহ তাআলার জিকিরের ভিতর দিয়ে আমরা আমাদের কলবের নোংরা দূর করতাম, আমরা আমাদের রবকে ডেকে আমরা আন্তরিক তৃপ্তি পেতাম। কিন্তু আল্লাহ পাককে ডাকার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে যেভাবেই হোক না কেন এই অনুষ্ঠানটাকে বানচাল করে দিয়েছেন, কে করেছেন কেন করেছেন আমি ওদিকে যাচ্ছি না। যদি উদ্দেশ্যটা সৎ হয় welcome, যদি উদ্দেশ্যটা অসৎ হয় হিসাব রবের কাছে তোলা থাকলো। আমার আল্লাহ বলেন, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তোমরা যত কৌশল করো না কেন আমি আল্লাহ আমি কিন্তু আরো উত্তম কৌশলী। আমরা আজকে দুনিয়াতে চক্রান্ত করতে পারি, তবে এই চক্রান্ত জায়গাটা যদি এইখানে এসে দাঁড়াই, যাদেরকে আমি রুখে দিচ্ছি, যাদেরকে আমি সরিয়ে দিচ্ছি, তারা যে এক জায়গায় বড় জামাত সহকারে হতে পারে, ওই বৃহৎ জামাতের ভিতরে এমন কিছু মানুষ, এমনও কোনো মানুষ উপস্থিত হতেন যার দোয়া আমার আল্লাহ তাআলা ফেরত দিতে পারতেন না। তার উসিলায় তার ওসিলায় আমাদের সকলের গুনাহ ঝরানোর একটা ব্যবস্থা হতো, জাহান্নাম থেকে বাঁচার একটা ওসিলা তৈরি হতো। যাই হোক, সে পরিবেশ হয়নি, কেন হয়নি আমি আসবো আপনাদেরকে অবশ্যই তার সবিস্তার আলোচনা হবে, ওলামা হযরতদের আসবেন, কথা বলবেন। আজকে আমাদের অনুষ্ঠান যেহেতু আমাদের ইসালে সওয়াবের জামিয়া রহমানিয়ার পয়লা দোসরা তেসরা ফাল্গুন ইসালে সওয়াবের প্রস্তুতি সভা, সঙ্গে আমাদের জিকিরে জামাত মাগরিব নামাজের পরেই, তো সেই উদ্দেশ্য নিয়েই আমার।